আসামি পুলিশ হেফাজতে থাকার পরও তাকে কেন বিচারের আওতায় আনা হচ্ছে না? তাকে বিচারের নামে প্রহসন নাটক চলছে।
এইটা কি ভাই? এইটা কি
ভাই? সব কলেজ, যতটি কলেজে আসছে আজকে, সব কলেজে আইডি কার্ড।
ও আচ্ছা আচ্ছা, আপনার আইডি কার্ড
মানে আমরা প্রমাণ করতেছি যে সব কলেজ আসছি আমরা, এক দুজন হলেও আসছি।
ও আইডি কার্ড দেখানোর মধ্য দিয়ে প্রদর্শন করছেন যে সকলে এখানে একত্রিত হয়েছেন।
হ্যাঁ, প্রদর্শন করছি আমরা। জি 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 জি।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে শিক্ষার্থীরা ধর্ষণের বিরুদ্ধে সমবেত হয়েছে, তারা তাদের যে পরিচয়পত্র অর্থাৎ আইডি কার্ড প্রদর্শনের মধ্য দিয়ে তারা তাদের একত্রতা প্রকাশ করছে এবং তাদের উপস্থিতি জানান দিচ্ছে যে তারা এখানে সকলে সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসে সমবেত হয়েছে। ঠিক এই মুহূর্তে আমরা রয়েছি শাহবাগে, যেখানে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা এখানে এসে জড়ো হয়েছেন এবং তারা কিন্তু ধর্ষণের বিরুদ্ধে তাদের যে প্রতিবাদ সেটি কিন্তু তারা এখনো প্রদর্শন করে যাচ্ছেন এবং তারা নানা ধরনের স্লোগানের মধ্য দিয়ে এখানে কিন্তু মুখরিত করে তুলেছেন এই শাহবাগ চত্বরটিকে। এবং এখানে যে শিক্ষার্থীরা এই যে জিনিসটি দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা তাদের আইডি কার্ড
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
একসাথে যুক্ত করে, সকল প্রতিষ্ঠানের আইডি কার্ডকে একসাথে যুক্ত করে তারা দেখানোর চেষ্টা করছেন যে তারা যে সব প্রতিষ্ঠান থেকে এসে এই বিক্ষোভ সভায় বা এই প্রতিবাদ সভায় একত্রিত হয়েছেন, সেটিরই কিন্তু একটি প্রদর্শনী আমরা এখানে দেখছিলাম। দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা যুক্ত রয়েছি শাহবাগ থেকে এবং সেখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন কলেজের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু এখানে এসে সমবেত হয়েছেন এবং তারা ধর্ষণের বিরুদ্ধে কিন্তু তারা প্রতিবাদ চালিয়ে যাচ্ছে। আমরা যদি এই একজন শিক্ষার্থী এখানে রয়েছেন, আমরা যদি একটু জানতে চাই, একটু জানাবেন কিনা যে আসলে কি কারণে আপনারা এখানে এসেছেন?
আপনারা দেখেছেন বাংলাদেশে লাস্ট কয়েকদিন ধরে ধর্ষণের হার বেড়ে গেছে এবং আসামি পুলিশ হেফাজতে থাকার পরও তাকে কেন বিচারের আওতায় আনা হচ্ছে না? তাকে বিচারের নামে প্রহসন নাটক চলছে। আমরা দেখেছি 2016 সালে 6 বছরের শিশু তনু হত্যার মামলায় আসামিকে কারাদণ্ড দেওয়ার পরও তাকে কিছুদিন পরই হচ্ছে জামিন করে ছেড়ে দেওয়া হয়েছে।
যেমনটি জানাচ্ছিলেন এখানে একজন শিক্ষার্থী যে এই ধর্ষণের প্রতিবাদে সকল কলেজের যে শিক্ষার্থীরা রয়েছে সেই শিক্ষার্থীরা কিন্তু এখানে এসে তারা প্রতিবাদ চালিয়ে যাচ্ছে এবং তারা ধর্ষণের বিরুদ্ধে নানা ধরনের স্লোগান দিচ্ছে এবং এই ধর্ষণ এবং ধর্ষকদের বিচারের উদ্দেশ্যে কিন্তু তারা এখানে এসে দাঁড়িয়েছে। দর্শক, কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি আমি সাইমন এবং আপনাদেরকে ঠিক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে রাজধানীর শাহবাগে ধর্ষণের বিরুদ্ধে শিক্ষার্থীদের যে বিক্ষোভ সমাবেশ, সেখান থেকে আসলে কি ধরনের পারিপার্শ্বিক অবস্থা। দর্শক, কালের কণ্ঠের সাথেই থাকুন এবং কালের কণ্ঠের যে কোনো ধরনের আপডেট পেতে www.kalerkantho.com visit করুন। ধন্যবাদ।